দেখো বন্ধুরা, সকালবেলা নিজে রান্না করবে, রান্নাঘর থেকে চাল নিয়ে এসছে, হলুদ, সমস্ত মশলা একসাথে মিক্স করে কিনা রান্না করছে। কাকে খাওয়াবে না আমাকে খাওয়াবে রান্না করে। আমি বললাম ঠিক আছে, ও রান্না করুক, তার সাথে আমারও রান্না হয়ে যাবে। আমিও সবজিটা তৈরি করে রেখেছি, কেটে রেখেছি, এবার রান্না করব। দেখো আমার রান্নাঘরে চলে এসছে, মা রান্না হয়ে গেছে, চলো তুমি খাবে। আমি বলছি না আমি কিন্তু খাবো না, আমাকে জোর করে নিয়ে যাবে, আর কান্নাও করছে একটু যে না না খেতে হবে। তো যাই হোক, আমাকে জোর করে টেবিলে নিয়ে গেল। আমাকে এবার বসানোটা শেখাচ্ছে যে মা কীভাবে বসতে হয়, ওভাবে বসো না, তার নিচে উঠে বসে দেখাচ্ছে। তো আমিও মিথ্যে মিথ্যে করে ওর মতো খাওয়ার একটু অ্যাক্টিং করলাম যাতে খুশি হয়ে যায়। বাচ্চারা খুশি হলে তো মায়েদের ভালোই লাগে, তাই না? বললাম যে হ্যাঁ সোনা, খুব টেস্টি হয়েছে খাবারটা। হুম, তো যাই হোক, ওকে বললাম তুমিও একটু টেস্ট করে দেখো। ও আবার সত্যি সত্যি নিয়ে একটু জিভে লাগিয়ে নিল, কত বড় দুষ্টু, বলছে হেব্বি হয়েছে মা। যাই হোক, স্নান করিয়ে দেবো এবার। স্নানটা সারিয়ে দেখো খাটের উপর আনন্দ করছে, ড্রেস পরিয়ে দিয়েছি, হুম, চুলটা একটু ঠিক করে দিলাম। তো এবার আমি ওর জন্য খাবার রেডি করবো, বললাম চলো খেয়ে নেবে। যাই হোক, খাবার রেডি করে রেখেছি। আমি অনেক কিছু রান্না করেছি, ডাল করেছি, আর টক দইটা থাকে ওর জন্য, ডালটা স্পেশালি কিন্তু সয়াবিন আলুর তরকারি, আর এটা আছে একটা সবজি। তো যাই হোক, খেতে চলে আসছে, টেবিলে বসে গেছে, এবার খাইয়ে দেবো। আমি কিন্তু ওকে খাইয়ে দিই, ও খেতে পারে না একা একা, খুবই ছোটো বুঝতেই পারছেন। সাথে ওর বাবারটাও দিয়ে দিয়েছি, ওর বাবাও চলে এসেছিলো, বাবাকেও খেতে হবে। হুম, তো যাই হোক, খাওয়ার সময় তো একটু দুষ্টুমি হয় সব বাচ্চাদেরই। তো খাওয়ানোর পরে এখন শুয়ে রয়েছে আমার সাথে। এখন আমি বলছি সোনামা একটা সুন্দর একটা গল্প বলো তো দেখি। তো একটা সুন্দর এবার গল্প শুরু করছে।
একটা গল্প বলো তো বিনিতা।
একটা পেট মোটা শিয়াল ছিল, তখন ওই একটা কুল পাচ্ছিল।
আচ্ছা, তারপর
তারপরে বেজির মাথায় টুক টুক করে দিয়ে দিল।
বেজির মাথায় টুকটুক করে কোল ফেলছিল, তারপর
হ্যাঁ, বেজি গাছে উঠে আরাম করছিল, তখন গাছ হাওয়া হচ্ছিল, বেজি ধপ করে চলে গেছিল আর শিয়াল খেয়ে নিল।
তাই বাবা বাবা।
হ্যাঁ,
আর শিয়ালটাকে কি বললে সবাই রেগে যেত? শিয়ালটা
পেট তো শিয়াল।
পেট মোটা বললে রেগে যেত। তোমারও কি পেটটা মোটা নাকি?
না।
খুব সুন্দর হয়েছে।